আমার বোন আমার হুতে রান্না দিও।
আমাদের কোনো খোঁজ দেয় না।
রাজধানীর রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় আগুন লাগা রাসায়নিক কারখানা থেকে এখনও ধোঁয়া বের হচ্ছে। তবে পোশাক কারখানার আগুন নিয়ন্ত্রণে এসেছে এই পর্যন্ত। চারতলা ভবনের ওই পোশাক কারখানা থেকে এ পর্যন্ত ষোলো জনের মৃতদেহ উদ্ধার করা হয়। আগুন পুরোপুরি নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট। ঘটনাস্থলে কাজ করছে সেনাবাহিনী ও বিজিবি। এরই মধ্যে নিখোঁজদের জন্য কান্না করছেন অনেকে। কেউ কেউ দাঁড়িয়ে রয়েছেন উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে। নিখোঁজদের ছবি হাতে নিয়ে আহাজারি করছেন তারা। আগুন লাগা চারতলা ভবনটিতে আর এন ফ্যাশন, পাশে শাহ আলমের রাসায়নিকের গুদাম। সকাল এগারোটা চল্লিশ মিনিটের দিকে এখানে আগুন লাগে। তবে পোশাক কারখানায় নাকি রাসায়নিক গুদামে আগুনের সূত্রপাত হয় তা এখনো জানা যায়নি। পোশাক কারখানায় দুশো পঞ্চাশ থেকে তিনশো লোক কাজ করেন বলে জানিয়েছেন। নিখোঁজের অনেকের সন্ধান পেতে ছবি হাতে নিয়ে ঘটনাস্থলে এসেছেন স্বজনরা। তাদের কান্না আহাজারিতে ভারী হয়ে উঠেছে পরিবেশ। তাদের একজন রেশমা আক্তার। তিনি বলেন, আসমাকে খুঁজে পাচ্ছি না, এ কারখানাতেও কাজ করে। রেশমা জানান, আসমা আক্তার তার ছেলের শ্যালিকা। দশ নম্বর শিয়ালবাড়িতে একসঙ্গে থাকেন। আগুন লাগার পর থেকে আসমার খোঁজ মিলছে না। স্বামী নজরুল ইসলামের খোঁজে এসেছেন নাসিমা আক্তার। তিনি জানান, বারো বছর ধরে তার স্বামী এই গার্মেন্টস কারখানায় অপারেটর হিসেবে কাজ করেন। আগুন লাগার খবর পেয়ে কল দিলে শুধু আগুন আগুন বলে ফোন রেখে দেন। তারপর থেকে স্বামীর ফোন বন্ধ পাচ্ছেন। তারা ছয় নম্বর শিয়ালবাড়ি এলাকায় থাকেন। নার্গিস আক্তারের খোঁজে আসেন তার বড় বোন লাইজু বেগম। তিনি বলেন, আমার বোন সকাল পৌনে আটটায় কাজে আসে। সকাল এগারোটায় খবর পায় আগুন লেগেছে। সেখানে একজনের সঙ্গে ফোনে কথা বলে জানতে পারি কেউ ভেতর থেকে বের হতে পারেনি। এরপর থেকে আর কোনো খোঁজ পায়নি। ভাগ্নি সুলতানা ও তার স্বামী জয়ার ছবি হাতে নিয়ে এসেছেন ইয়াসিন। তিনি বলেন, আমার ভাগ্নি ও ভাগ্নি জামাই তিন দিন আগে কাজে ঢুকেছে। সকালে দুজন একসঙ্গেই কাজে আসে। আগুন লাগার পর ফোন দিয়ে জানায় ভেতরে আটকে গেছে, আর কোনো খোঁজ পাচ্ছি না। নিখোঁজ মাহিরার মামা শফিকুল ইসলাম বলেন, আমার ভাগ্নি গার্মেন্টসের তিন তলায় কাজ করে, তাকে খুঁজে পাচ্ছি না। আগুন লাগার পর থেকে আমরা খুঁজছি, আশেপাশের হাসপাতালেও খোঁজ নিয়েছি, কোথাও পাইনি। এর আগে সকাল সাড়ে এগারোটার দিকে ওই পোশাক কারখানা ও পাশের রাসায়নিক গুদামে আগুন লাগে। বিকেলে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের বলেন, তল্লাশি এখনও চলমান। পাশের যে কেমিক্যাল গোডাউন রয়েছে সেখানে এখনও আগুন জ্বলে। এটা খুবই ঝুঁকিপূর্ণ, এখানে কাউকে যেতে দিচ্ছি না। আমরা সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে ড্রোন দিয়ে কার্যক্রম করছি। তিনি জানান, পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা চলছে। কোথা থেকে আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। আগুন নেভানোর চেষ্টার মধ্যে বিকেল সোয়া চারটার দিকে ফায়ার সার্ভিস কর্মকর্তা তালহা বিন জসিম নয় জনের মরদেহ উদ্ধারের কথা বলেন। এরপর সন্ধ্যায় ফায়ার সার্ভিস থেকে জানানো হয় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ষোলো জনে। হাহাকার চলছে স্বজনদের মাঝে। এখনও নিখোঁজ রয়েছেন অনেকে। এ লাশের সংখ্যা আরও বাড়বে।